অনেক সুন্দর ফুল জেড স্প্রিং যে ভাই রে ভাই, কেমনে কি ভাই?
সেম টু সেম। এই যে বাম পাশেরটা আপনার হলো নর, ঠিক আছে, পিছনে লেজাটা কিন্তু ইন্দোনেশিয়ান ভাব আছে, ঠিক আছে, আর বডিটা কিন্তু
আচ্ছা আচ্ছা, একদম বড়শি কলের মতো বাঁকা থাকবে আর চোখ থাকবে অনেক বড় সাইজের। দেখেন সেম
ঠিক আছে। যদি কারো পছন্দ হয় নেবেন। তা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র একদম 2200 টাকা।
দিয়ে দিছে একদম 2200।
যদি কোনো দামাদামি অপশন হয়, যদি কারো ভাল লাগে কবুতরটা সংগ্রহ করবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
হ্যাঁ অবশ্যই মাত্র 1000 টাকায় বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর।
জি ভাই, কি হয়ে গেল না ভাই?
কি কোন ভাই, এত বেশি হলো না? একটু কম সম করে দেন,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম একদম। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় নিবে মাত্র 1800 টাকা ফিক্সড, একদম 2500 টাকা।
2500 টাকা ফিক্সড। একটু ভাই কম সম করে দেন না ভাই, এরকম করেন কে?
এটাই ফিক্স ভাই। ভাই এটা একটু আপনার।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একেবারে নিউ কালেকশন, মন মাতানো চোখ জোড়ানো কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে খামারি আলমগীর ভাই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই খামারি আলমগীর ভাইয়ের সাথে কথা বলে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম ভাই আপনার কাছে।
হ্যাঁ ভাই,
তো আজকে কালেকশনগুলো তো অনেক সুন্দর লাগলো ভাই।
সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সবার কাছে অনুরোধ রইল, দেখলে বুঝতে পারবেন কি কি কবুতর আছে।
হুম,
আর দাম থাকবে একবার সীমিত, আর কোয়ালিটি অনুযায়ী দাম ইনশাল্লাহ কম দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট।
হুম,
যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো পড়ে, যারা পড়েন না তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন দর্শক।
ইনশাআল্লাহ,
আর যে যে কবুতর যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আর এই হোয়াটসঅ্যাপে, যেটা ভাল লাগবে ওইটা কবুতর নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
সুস্থ সবল আছে, দেখে শুনে কবুতর নেবেন, একবার বলা 10 বার দেখবেন, সমস্যা নাই ভিডিও, ঠিক আছে।
অবশ্যই
তো আজকে বিষয়ে আর কথা বাড়াবো না, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবাই সৎ পথে চলার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বাড়াই দর্শক, এক এক করে আমরা ধৈর্য সহকারে যার যার পছন্দ হবে কালেকশনটা দেখায় দিই। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন এক এক করে কবুতর কালেকশনটা দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহিম, মন করুন আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া দেখার মতো চিচি পরে রেসার কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, ব্লু রেসার। হ্যাঁ, এটা এত সুন্দর ব্লাড লাইন বলার বাহিরে দর্শক, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারেন। দেখেন চোখ দেখছেন, এত সুন্দর চোখ, যেটা হাই ফ্লায়ার একটা কবুতর যে রেস করবে তার চোখ শেপগুলো দেখলেই বোঝা যায়।
তার যে বৈশিষ্ট্য, হ্যাঁ বোঝা যাচ্ছে 0 থেকে 1 পরের বাচ্চা ভাই,
হ্যাঁ, এবং 0 থেকে 1 পরে বা চিচি পরের বাচ্চা এক কথা, তাই না ভাই?
একবারে সেফটি দেখেন একবারে ভাই, ব্লাড লাইন হলো বেলজিয়ামের, ঠিক আছে, যার থেকে আনছি, ঠিক আছে, ওনার কাছে কবুতর আছে ব্লাড লাইনের বেলজিয়ামের, ঠিক আছে।
শেপ অসাধারণ শেপ, বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ,
তো ওনার ওই ঘরের বাচ্চা আমি নিয়ে আইছি
আসলে এটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই। এটা চাওয়া দাম 1500, যদি কোনো ভাই নেয় মাত্র দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, মাত্র 1000।
চাওয়ার দাম 1500 টাকা ভাই, সেল। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকায় বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর।
জি ভাই।
কি কন ভাই, এত কম দামে?
ভাই আমি যেটুকু পারি আমি কম দামে দেওয়ার চেষ্টা করি, তারপরেও দর্শকের মন ভরে না, ঠিক আছে। দর্শকের তারপরেও আমার খালি কোথায় আর একটু কমায় দেন।
আচ্ছা আচ্ছা, ভাই, আর একটু কমায় নেন, আর একটু কমায় নেন। তো দর্শক
কিন্তু ভাই যা দাম দিছি একদম ফিক্স, যদি কারো ভালো লাগে নেবেন ভাই, হ্যাঁ, যদি ভালো না লাগে তো কিছু করার নাই ভাই।
হুম হুম
দাম থাকবে অনলি মাত্র 1000 টাকা।
অবশ্যই অবশ্যই 1000 টাকা।
দেন কবুতর আমি তো
তো দর্শক বন্ধুরা ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্লুবার লেস রেসার কবুতরের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এটার যে চোখ শেপগুলো খুমাটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর, ব্লুবার লেস, একেবারে দেখার মতো same to same quality, body fitness, colour 100-তে 100। এটা তো 0 থেকে 1 ফেদার, তাই না ভাই?
0 থেকে 1 ফেদার বা এগোজে কালার, বডি ফিটনেস, কোয়ালিটি আমার তো বলার কিছু নাই, আপনারা দেখতেছেন।
হুম হুম
যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। আর ওদের দিয়ে আপনারা অনায়াসে কবুতর মানে আপনারা উড়াউড়ি করাতে পারবেন, ঠিক আছে?
পুরাই অবশ্যই অবশ্যই প্রশিক্ষণ।
যদি প্রশিক্ষণ দেন আপনারা ইনশাল্লাহ সুস্থ সবল আছে, দেখে শুনে কবুতর নেবেন। যে দামটা বলবো একদম ফিক্সড, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় নেবেন। তা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র একদম 1700 টাকা ফিক্সড, একদম 1700 টাকা।
1700 টাকা একদম ফিক্সড প্রাইস।
দেখেন কবুতর একটু লড়াচড়া দেখেন
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাইরে ভাই দেখার মতো একজন কেরিয়ার রুমা কাকে বলে দেখেন,
না ভাই, মোরাসেল,
দেখছেন বাইরে ভুলেও ধরে দিয়ে যেতে পারে। দেখেন এটা হচ্ছে মোরাসেল একটা কবুতর, আর এটা কিন্তু অনেক দিন পরে দেখতে পাচ্ছি।
মোরাসেল
দেখেন চোখ দেখছেন, আর যে ঠোঁট একদম বড়শির কল, তাই না ভাই?
ভাই, অরিজিনাল যেগুলো মোরাসেল যারা চিনেন তারা তো দেখতে বুঝতে পারতেছেন, ঠিক আছে?
হুম হুম অবশ্যই অবশ্যই
শেপগুলো দেখায় দেন, মোরাসেলের শেপগুলো কেমন হয়
দেখেন একদম বড়শি কলের মতো বাঁকা থাকবে, আর চোখ থাকবে অনেক বড় সাইজের। দেখেন সেম কোয়ালিটি চোখ শেপগুলো মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই। এটা হলো 5-6 ফেদার, 6 ফেদার, হ্যাঁ হ্যাঁ
মাত্র 6 ফেদার, নিউ অ্যাডাল। তো নিউ অ্যাডাল হয়ে গেছে, মাস সেমি অ্যাডাল বা নিউ অ্যাডাল। তো এটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই, এটা চাওয়া দাম 3000, নিলে একদম থাকবে 2500 টাকা ফিক্সড,
চা দাম 3000, নিলে একদম থেকে 2500।
2500 টাকা। 6 পর 7 পর এরকম হয়, 7 পরের না 6 পরের মতন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক মাশাআল্লাহ।
আমি দেখছি দুটোটাই সেম টু সেম আছে। এটা মাদি হবে ইনশাল্লাহ, এটা নহর হবে আশা করি, যেহেতু নতুন কবুতর।
হুম হুম
আর এগুলোর সাইজ কোয়ালিটি আপনি তো দেখতেই পারতেছেন, fully jet black.
কোয়ালিটি মাশাআল্লাহ, Full jet black, তাই না ভাই?
জি ভাই,
আর এটা দাম একদম কত রাখবেন?
একদম 2500 টাকা ভাই ফিক্সড, মাত্র 2500 টাকা ভাই।
ফিক্সড প্রাইস মাত্র 2500।
কোয়ালিটি ভাই 10 জোড়া না নিয়ে এক জোড়া নেবেন, কথা বোঝেন নাই?
দর্শক কোয়ালিটি বোঝায় অবশ্যই অবশ্যই
কবুতরের কোয়ালিটি দেখবেন
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একদমই কাউয়া, কাউয়া মানে কিন্তু এক্সিবিশন, আর এক্সিবিশন যে চোখ শেপগুলো দেখেন সাদা পাথর চোখের দেখার মতো, ব্ল্যাক কালারের মধ্যে শেপটা দেখছেন, ঠোঁট প্রায় 3 থেকে 4 ইঞ্চি লম্বা, তাই না ভাই?
জি ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই, 2-3 পরের, 3 পরের।
কি কোন, মাত্র 2 থেকে 3 পরে এই কোয়ালিটি, মাশাল।
জি ভাই, যে শেপ কোয়ালিটি এবং সাইজ ফুললি জেড ব্ল্যাক ভাই।
হুম হুম
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পারতেছেন কোয়ালিটি, আমাদের বলার কিছু নাই।
অবশ্যই
যদি এই পেয়ারটা কোনো ভাই বোনদের পছন্দ হয় দাম থাকবে মাত্র 2000 টাকা ফিক্সড,
মাত্র 2000 টাকা।
2000 টাকা।
শেপ দেখছেন ভাই, আর চোখ কিন্তু একদমই সাদা পাথর চোখের, দেখার মতো একটা জোড়া। কোনো ভাই বন্ধু পছন্দ হলেই অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর ভাই 2000 টাকা একটু ইয়ে হয়ে গেল না ভাই, বেশি হলো না?
জি ভাই,
একটু কম সম করে দেন।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম একদম। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় নিবে মাত্র 1800 টাকা ফিক্সড, একদম 1800 টাকা ভাই।
1800 টাকা একদম, 200 টাকা কমাই দিলেন।
কোয়ালিটি দেখবেন ভাই। জি ভাই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
তো দেখেন কোয়ালিটি দেখবেন, কবুতর চিনবেন দর্শক, চিনবেন, তারপর দেখবো কিনতে হবে। এটা কবুতরটা এত সুন্দর, মানে চোখগুলো দেখেন পাথর চোখ, অরিজিনাল ব্লাড লাইন এক্সিবিশন, তাই তো ভাই?
জি ভাই
ফিক্সড প্রাইস অনলি মাত্র 1800 টাকা একদম।
1800 একদম।
ভাই রে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার স্ট্রবেরি একটা কবুতর, কালারটা দেখেন পুরা বডিটা কিন্তু সাদাই সাদা, আর চোখ শেপগুলো একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো স্ট্রবেরি একটা কবুতর। দর্শক দেখেন
ভাই ওদের কোয়ালিটি বৈশিষ্ট্য হলো ঠোঁটে।
ঠোঁট আর শেপটা, হ্যাঁ কি চঞ্চল আর ছটফটে দেখেন, নিউ অ্যাডাল।
হ্যাঁ দেখেন কি চঞ্চল, নিউ মডেল কবুতর, নিউ মডেল 6-7 পরে আছে ইনশাল্লাহ, নর্মাদি হবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে ডাইন পাশেরটা এটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে ইনশাল্লাহ আশা করি, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করি পাখিটা উপর আর ইচ্ছা তো দেখেন।
দেখেন কোয়ালিটি এবং ঠোঁট শেপ দেখেন মাশাল্লাহ, ঠিক আছে দেখার মতন।
হুম হুম দেখার মতো একটা।
ঠিক আছে, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় এই পেয়ারটা একদম থাকবে মাত্র 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা।
হুম হুম 2500 টাকা ফিক্সড। একটু ভাই কম সম করে দেন না ভাই, এরম করেন কে?
এটাই ফিক্সড ভাই। ভাই এটা একটু ভিডিও আপনার তো ভিডিও করেন তো জানেনই কবুতরের দাম কেমন, এগুলা 3000 4000 টাকা বিক্রি হয় ভাই, আর আমি তো দিছি দাম মাত্র মাত্র 2500 টাকা ফিক্সড, একদম থাকবে ভাই মাত্র 2500।
হুম হুম আচ্ছা 2500 টাকা একদম থাকবে। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস ওভারলাইট কালারের মধ্যে একজোড়া কবুতর দেখার মতো একদমই বুট ঠোঁটের কালার কোয়ালিটি দেখছেন, ও সেই সুন্দর ভাই, এত সুন্দর বুট ঠোঁটটা দেখেন। আর বামেরটা কি মাদি ভাই?
হ্যাঁ যেটা ব্ল্যাকের মধ্যে ওটা হলো মাদি আর ওটা হলো নর।
ডানেরটা হচ্ছে নর কবুতর, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই,
বাবারে বাবা এত বড় সাইজ ভাই,
আবারও ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
আবারও ডিম দেওয়ার জন্য প্রস্তুত চলছে। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জি ভাই। ভাই এটা মাত্র 2500 টাকা ফিক্সড,
মাত্র 2500 টাকায়, আরও 200 টাকা কম,
আর 200 টাকা কম দিলাম, মাত্র 2300 টাকা,
2300 বরাবর করে দেন ভাই 2200 টাকা,
2200 টাকা ফিক্সড, এত কমবে না, যা দিয়ে দিছি একদম 2200 টাকা।
যাক মাস তো আর কোনো কম সময় দিয়ে দিছে, একদম 2200।
যদি কোনো দামাদামি অপশনে যদি কারো ভাল লাগে কবুতরটা সংগ্রহ করে নেন।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার জিনিস ভালো লাগবে না ভাই, কি যে কন না ভাই,
দেখেন হ্যাঁ না তারপর না আছে না, মানুষ তো ধরেন পছন্দ শেষ নাই।
ভালো জিনিস শেষ নাই আসলে, এক একজনের এক একটা পছন্দ। যাই হোক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দেখেন সুস্থ সবল কিন্তু আছে কবুতরগুলো। হ্যাঁ আমি বারোটা লাড়া দেখাই।
অবশ্যই অবশ্যই রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা রিসেন্টলি আবারও ডিম দিয়ে দিবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার, আবার মাদিরা ডিম দিয়ে দেবো, ডিমের থেকে আনা কবুতরটা।
হ্যাঁ ইনশাআল্লাহ একদম অনলি মাত্র 2200।
জি জি ভাই,
ভাই কেমনে কি করছেন রে ভাই, এটা কালার কই পেয়েছেন ভাই?
ভাই কালার ভাই 100 ভিডিও থেকে দেখলেও মানে এক জোড়া মিলাতে পারবেন না, খুব কম।
দূর ভাই কি কোন 100 ভিডিও কোন যে 100টা চ্যালেঞ্জ খুঁজে যদি এরকম কালারের মধ্যে একটা কোয়ালিটি আর এক্সিবিশনের মধ্যে, সরি এটা হচ্ছে ইন্দোনেশিয়ার কালারের মধ্যে মুখী কবুতর।
মুখী কবুতর
হ্যাঁ এটা এত সুন্দর কালার, সীসা ইন্দোনেশিয়ান দেখেন কালারটা দেখছেন অনেক সুন্দর, ফুল জেট স্প্রিং যে ভাই রে ভাই কেমনে কি ভাই।
সেম টু সেম। এই যে বাম পাশেরটা আপনার হলো নর, ডান পাশেরটা মাদি, ডিম বাচ্চা করা, আবারও মনে হয় ডিম দিয়া দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা মা দি কবুতর। হ্যাঁ হুম হুম
যদি কোনো হৃদয়বান ব্যক্তি নিতে চায় নিতে পারবে।
হুম
এই পেয়ারটার চাওয়া দাম 3000 টাকা,
আচ্ছা ভাই বেচবেন কত তাই বলেন তো?
একদম 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা ভাই।
ফিক্সড প্রাইস মাত্র 2500।
এটা সাদা না কালা না, ঠিক আছে, লাল না হলুদ না, এটা কিন্তু ইন্দোনেশিয়ান, ঠিক আছে।
হ্যাঁ ইন্দোনেশিয়ান কালারের মধ্যে দেখার মতো।
দেখার মতন দেখেন
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। কারণ ভাই বললাম না 100টা ভিডিও খুঁজে কিন্তু এক জোড়া। হ্যাঁ তো ভাইয়ের কথাও কিন্তু কাজে কিন্তু মিলে আছে দর্শক, বুঝতেই পারতেছেন এই সমস্ত কোয়ালিটি কালারের মধ্যে কিন্তু খুব খুব খুবই কম পাওয়া যায়। তো যারই ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কালারের মধ্যে ভাইরে ভাই দেখার মতো ইন্দোনেশিয়ান কালারের মধ্যে মুখী কবুতর। আর এটা আরও একটা জোড়া তাই না ভাই?
আরো এক জোড়া।
আর এটা ঠোঁটগুলো দেখছেন একেবারে আলতা গোলাপি দেখেন, হ্যাঁ মনে হইতেছে এত সুন্দর।
জি ভাই
সচরাচর কিন্তু মুখী কালারের মুখী কবুতরের মধ্যে কিন্তু এত সুন্দর ঠোঁটে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়, এটা গোলাপি গোলাপি ঠোঁটের
আবার কিন্তু গোলাপি ঠোঁটের ফুল জেডি স্প্রিং দেখেন দাঁড়াইছে কি দেখছেন, কষা একদম টান টান পায়ের বাচ্চা কবুতর, জিরো পরে বাচ্চা।
বাচ্চা কিন্তু ভাই, একবার বাচ্চা, জিরো পরের বাচ্চা ভাই। জি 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 কোয়ালিটি দেখেন ভাই, একদম 1500 টাকা ভাই, একদম 1500 ভাই।
ভাই কত রাখবেন কোন তো? 1500। এটা কত হয় ভাই?
এগুলা ধরেন ভাই কুই কম, এটা ধরেন আমি কইলাম কি, এগুলা ধরেন আপনার পাওয়া যায় না ভাই, আমি দাম দিয়ে কিনছি ভাই। এগুলা ভালো কোয়ালিটি, ভালো মানের, ভালো কবুতর নিলে অবশ্যই আপনার দামটা একটু বেশি নিতে হবে, ঠিক আছে।
হুম হুম অবশ্যই অবশ্যই। হুম হুম
তো যা যেহেতু কইছেন 250 টাকা কমালাম, একদম 1400 টাকা।
1400 টাকা মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। অনলি মাত্র 1400 একদম।
আর যেগুলো ভাই অ্যাভেলেবেল না ওইগুলো কিন্তু দামটা একটু বেশি হয়, আর আমরাও দাম দিয়ে কিনি ভাই, ঠিক আছে।
হুম হুম অবশ্যই অবশ্যই রিয়ার রিয়ার কালেকশন একটা। হ্যাঁ
খামারিরাও দিতে চায় না, যেসব খামারতে কবুতরগুলো আনি ওনারাও দূরে বয়, ঠিক আছে ভাই, দিতে হবে এত।
হুম হুম
ভালো লাগলে নেবেন, নাহলে সদাই বিদায়।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা কবুতর দেখার মতো, এত সুন্দর কবুতর, এটা কিন্তু সচরাচর এই কালারের মধ্যে পাওয়া যায় না, আছে কিন্তু এক জোড়াই আলমগীর ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকে বলে দুয়ের লাক্ষা, অনেকে বলে ট্যাগোরালা। দেখেন এটা যে পায়ের ফেদার গোল করে কিন্তু কাটা আছে, কারণ ব্রিডিং করবে, বাচ্চা কাচ্চা সুন্দর আসবে, ডিম ভালো কাটবে, এই কারণে আর কি।
জি ভাই।
আর কালারটা কিন্তু জোস একটা কালার, দেখেন
ভাই কালার দেখছেন কিন্তু সাদা কালা, ঠিক আছে, বিভিন্ন কালার দেখছেন না?
সাদা সাদা কালা কালা দেখছেন।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু একবারে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
পিছনে লেজাটা কিন্তু ইন্দোনেশিয়ান ভাব আছে, ঠিক আছে, আর বডিটা কিন্তু রেড ইন্ডিগোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেড ইন্ডিগো, আচ্ছা আচ্ছা,
তো খুব সুন্দর কালারটা, যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন।
অবশ্যই নিতে পারবে। তো জোড়াটা কেমন কি দাম থাকছে ভাই?
ভাই চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম ফিক্সড মাত্র 2000 টাকা ভাই, অনলি মাত্র 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2500, বেচবেন কত টাকা হলে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 2000।
এই কবুতর যদি অন্য কোনো ভাইয়ের কাছে থাকতো, এরা কিন্তু 2500 নিচে 2000, মানে 2500-র উপরে বিক্রি করতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সবসময় চেষ্টা করি ভাই একটু কম দেওয়ার জন্য, ঠিক আছে, ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, এক কথায় কমে কিনা কমে সেল করবো, দর্শকরা খুশি থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো দাম থাকবে অনলি মাত্র 2000 টাকায়, সচরাচর কিন্তু এত কম দামে কেউ দিবে না।
না না, এই কবুতরটা কম দিয়ে দিছি, দর্শকরা নিয়ে পাবে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম থাকবে 2000।
রানিং পেয়ার, ঠিক আছে, ফিক্স দাম মাত্র 2000
মাশাআল্লাহ, রানিং পেয়ার মাস্টার পেয়ার। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাইরে ভাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেসের একটা পুতুল, দেখার মতো পুতুল, এত সুন্দর লাগতেছে ভাই, কালার কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন, একইবারে বুট ঠোঁট মোটা ঠোঁটের, দেখার মতো অনেক সুন্দর। আর ঝুটিগুলো দেখছেন খাড়া ঝুটি। ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই। বেবি ভাই, হ্যাঁ ভাই,
কি কন বেবি, এত সুন্দর কালার মধ্যে ব্ল্যাক লেসের মধ্যে বেবি, জিরো পর।
জিরো পরের বাচ্চা ভাই, মাশাল্লাহ। খাওয়া দাওয়া কোনো দিকে কমতি নাই, খুব সুন্দর খায় এবং কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর, দেখতে পারতেছেন আপনারা, বলার কিছু নাই।
হুম হুম অবশ্যই খুবই রাগী।
হ্যাঁ, আর খুব রাগী ওরা, হ্যাঁ খুব রাগী।
আচ্ছা আচ্ছা,
তো যদি এই ছোট্ট বাচ্চাটা কেউ নিতে চান, ঠিক আছে, নিতে পারেন।
হুম হুম
চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম থাকবে 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400।
দেখেন
অবিশ্বাস্য দর্শক দেখছেন এত সুন্দর কোয়ালিটি কবুতরের বাচ্চা, ব্ল্যাক লেসের মধ্যে দাম আবার অবশ্যই অবশ্যই ট্যাম করার জন্য পারফেক্ট সময়।
যারা নিবেন তারা এটা নিয়ে ট্যাম করাতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই নিয়ে নেবেন। অনলি মাত্র 1400 টাকার বিনিময়ে একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার দেখার মতো হাই ফ্ল্যাং একটা কবুতরের জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়া আছে। আফসান গিরিজেলা থেকে আসা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা জোড়া কবুতর, আর একটা হচ্ছে রিংনেট, এটা হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্টের একটা জোড়া, তাই না ভাই?
জি জি ভাই, ভাই কোয়ালিটি মার্কিন মাশাল্লাহ, ঠিক আছে।
দেখেন দুইটাই অবশ্যই অবশ্যই অবশ্যই
যেরকমের আপনার ওই যে ব্ল্যাকটা হাঙ্গারিয়ান বুদাপেস্টটা, এরকমের আপনার গ্রিজেলটা, ঠিক আছে।
হুম হুম অবশ্যই খুবই কিন্তু হাই ফ্লার ভাই কবুতরটা, তাই না ভাই?
জিরো পেরের 0 থেকে 1 পরের বাচ্চা হইলো আপনার সাদাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ওটা হইলো 2 থেকে 3 পরের হবে, 2 পরের হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, 1-2 পর হবে কালোটা, আর সামনেটা হচ্ছে এই যে এটা আফসানেরটা হচ্ছে 0 থেকে 1 পর, কালারটা দেখছেন 1-2 পর 1।
হ্যাঁ, 0 থেকে 1 পরের মানে 1-2 পরের 1 পিস, ঠিক আছে? ও কালোটা একটু বেশি আর ওটা একটু ছোট, বয়স কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াগুলা কেমন, কোনটা কত দাম যাচ্ছে?
তো ভাই কবুতরগুলো যারা এখন নিবেন, ঠিক আছে, এগুলা নিয়ে আপনারা যদি শিক্ষা দীক্ষা দেন, প্রশিক্ষণ দেন, ইনশাল্লাহ এগুলা কবুতর আপনারা উড়াউড়ি করাতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, খুবই ওরে ভাই, এগুলা খুব ওরে।
আর এগুলা আর 10টা ভিডিওকে 50-100টা ভিডিও দেখবেন, ঠিক আছে? যে দামটা দেয় আমি ইনশাল্লাহ তার চেয়ে কম দাম দিব ইনশাল্লাহ আজকে। হ্যাঁ, তো এই জোড়াটার দাম 2500, হ্যাঁ, আর হ্যাঁ সাদাটার দাম 2500, এই যেটা গ্রিজেলটা, আর হাঙ্গারিয়ান বোদাপেস্টের জোড়াটা, এই জোড়াটাও একই দাম 2500।
হুম হুম সাদাটা
2500 2500 কত?
5000 টাকা আছে।
5000। আর যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ, আপনার দুই জোড়া একসাথে দাম থাকবে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, 2000 টাকা জোড়া পড়বে।
এক জোড়া কবুতরের দামে দুই জোড়া কবুতর।
যাক মাশাআল্লাহ,
এগুলা অনলি এখন বর্তমানে বাজারে 4000 5000 টাকা করে বিভিন্ন জায়গায় বিক্রি হইতাছে, ঠিক আছে? তো আমি দাম দিছি মাত্র দুই জোড়া এক জোড়া দামে, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, 2000 টাকা জোড়া পড়বে, দুই জোড়া নিলে একত্রে নিলে মাত্র 4000।
4000 টাকা। আর যদি কেউ কালোটা নিতে চান, হ্যাঁ, দাম থাকবে 2500 টাকা।
আর হুম হুম
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, যান যেহেতু যে এই সাদাটা পড়বে 2000 আর ওটা 2500, ঠিক আছে, একদম।
আচ্ছা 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 আচ্ছা, একদম
আর যদি কেউ একসাথে নিতে চান, দিয়ে দিলাম মাত্র 4000 টাকা একদম।
4000 একদম।
দেখেন
দর্শক বন্ধুরা, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম থাকবে। যার যেটাই পছন্দ হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন 100-তে 100, টপ কোয়ালিটি দর্শক বাচ্চাগুলো। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো সোয়াচন্দনের একটা জোড়া কবুতর, একেবারে বুট ঠোঁটের দেখার মতো, মনে হচ্ছে যে ভাই এটা কি আছে, ডিম, একটা ডিম আছে।
ভাই, একটা ডিম আছে,
কালারটা দেখছেন মনে হচ্ছে যে সোয়াচন্দন তো সোয়াচন্দন, কিন্তু দেখার মতো একটা জোড়া হচ্ছে যে আমাদের আর্ট অ্যাঞ্জেলের মতো, মানে কালারটা অ্যাকুরেট একটা কালার।
মনে হয় যে 8 ইঞ্চের মতো।
দেখেন বুট ঠোঁট কাকে বলে, দেখছেন অসাধারণ এটা।
বা এনে কোনো জট মোট নাই, ঠিক আছে, আমার কাছে কোনো জট মোট মাল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা কালারে কালারে আমি সবসময় বিক্রি করে থাকি, হঠাৎ দুই এক জোড়া যদি থাকে 19-20, ঠিক আছে, তো ভালো জোড়া ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, এক লগে 10 জোড়া মানে একসাথে দিয়ে দেবো প্যাকেজ, এরকম কিছু নাই, ঠিক আছে আমার কাছে।
অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা,
তো ওই সিঙ্গেল পেয়ারটা যদি কেউ নেন, আমার কাছে আরও আছে 3-4 জোড়া, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমি দুই পেয়ার দেখাবো। এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড একদম মাত্র 1500 টাকা ফিক্সড,
আচ্ছা, একদম, তা আবার ডিম সহ।
একদম 1500 টাকা ডিম সহ
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 1500 টাকা ফিক্সড।
ফিক্সড।
দেখতে পাচ্ছেন দর্শক আরও এক জোড়া সোয়াচন্দনের জোড়া দেখার মতো আরও একটা জোড়া। হ্যাঁ, এরকম কিন্তু ভাই অসংখ্য কালেকশন আছে। আর এটার পায়ে কিন্তু হ্যাঁ সেম টু সেম 4 জোড়া আছে, দেখাবো 2 জোড়া।
ভাই টোটালে 4 জোড়া আছে, সেম টু সেম 4 জোড়া আছে, দেখাবো 2 জোড়া।
যদি কারো পছন্দ প্রয়োজন হয় এক জোড়ার সাথে আরও 3 জোড়া নিতে পারবেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যে কই পেয়ার লাগবে নিতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখি। তো ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাদি কবুতর, বামেটা হচ্ছে নর। এটাও কিন্তু সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই সেম দাম থাকবে, একদম 1500 টাকা ভাই।
একদম 1500। আচ্ছা আচ্ছা,
কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে হয়তো কিছুটা স্যাক্রিফাইস করা যাবো, ঠিক আছে?
যাক, আচ্ছা
কিন্তু এক জোড়া এক জোড়া করে নিলে দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দেখবেন কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
অবশ্যই অনেক বড় সাইজের, বিগ সাইজের, হ্যাঁ
ওদের মাথার ঝুঁটি দেখেন, গলার কালার দেখেন, বুকের কালার দেখেন, দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? একবারে পুতুল, ঠিক আছে ভাই?
পুতুল, আসলেই পুতুল দেখেন মাশাআল্লাহ দেখার মতো। তো যার যার পছন্দ হবে, হ্যাঁ হুম হুম
সোয়া চন্দ্র তো অনেকেই বিক্রি করে, আসলে ওইগুলার মেলে তো একটু কোয়ালিটি মানে কালারটা, ঠিক আছে? কালারটা সুন্দর, বডি ফিটনেস যেরকমের।
অবশ্যই অবশ্যই,
তো যাই হোক, বেশি কথা না বললাম, দাম মাত্র 1500।
হুম হুম
আর যদি কেউ বেশি নেয় 2 বিয়া 3 বিয়া, সেক্ষেত্রে হয়তো কিছুটা কম রাখা যাবে।
সম্মান করা যাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা ব্ল্যাকের মধ্যে দেখার মতো মুখী কবুতর, আর এটা কোয়ালিটি, হ্যাঁ চোখ শেপটা দেখেন, মার্কিনটা দেখেন, সাদার যে ভাব চোখে নিচ দিয়ে হালকা করে একদমই কিন্তু দেখার মতো, আর যে ঠোঁটটা একদমই গোলাপি ঠোঁটের সেম টু সেম। হ্যাঁ শতকরা কিন্তু এরকম কোয়ালিটি মার্কিনই কিন্তু পাওয়া যায় না মুখী কবুতর, আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, তাই না ভাই? Full jet black.
Fully black, fully jet, ঠিক আছে? যেরকম স্প্রিং করতেছে এরকমের মাশাআল্লাহ কোয়ালিটি, মানে কোনো ধরনের ফাটা ছিঁড়া নাই, ঠিক আছে?
হুম
এটা আছে 2 থেকে 3 পরের, 2 থেকে 3 পরের রানিং না, ঠিক আছে?
কি বলেন? আচ্ছা
যদি এই পেয়ারটা কেউ নেয় দাম থাকবে একদম মাত্র 1300 টাকা ফিক্সড,
ফিক্সড প্রাইস মাত্র 1300।
1300 টাকা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 ফেদার।
দেখেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি ভাই,
এটা কিন্তু একদমই ফুল জেড স্প্রিং কষা গলার মধ্যে, ভালো লাগবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রকেটের গতিতে ওরা কিন্তু একটা জোড়া, সেই কিন্তু একটা কবুতর, চোখ শেপটা দেখেন অনায়াসে নিশ্চিন্তায় নির্ভয়ে।
ভাই পুরাই আগুন ভাই, পুরা আগুন, একবার রেসার যাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি দেখছেন মার্শালার সাইজটাও আর খোমাটা দেখেন
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, চোখটিকে একবারে আগুন ভাই, লাল টকটকা, ঠিক আছে?
আগুন আগুন লাল টকটকা আসলে।
আমি ধরে দেখাইলাম না, সময় যাবো ভাই বেশি, ঠিক আছে?
হুম
তো এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে আজকের জন্য একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ব্লু রেসার।
এর থেকে লো কোয়ালিটি আমরা 1700-1800 বিক্রি করি, আর এইটার যে কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী 1500 টাকার দাম আহামরি কিছু না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিছুই না,
একদম 1500। যদি কারো ভাল লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন দিবেন।
ভালো লাগবে না মানে এত সুন্দর কবুতর ভালো লাগারই তো ভাই,
এই যে বললাম না, মানুষের পছন্দ শেষ নাই, ঠিক আছে?
এক এক রকম এক একজনের পছন্দ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। এত সুন্দর কবুতর কিন্তু এই চোখ শেপের কবুতর খুব সচরাচর খুব কম পাওয়া যায়, কারণ লাল চোখ তো কড়া লালের মধ্যে দেখেন শেপটা কিন্তু চমৎকার দর্শক, তার ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার, তাই না ভাই?
জি ভাই, মাত্র 1500 একদম।
ফিক্সড প্রাইস মাত্র একদম।
ভাই দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো বিমান, একেবারে বিমান। হ্যাঁ, আর এটা যে চোখ শেপ দেখছেন, একেবারে মোটা শেপের, আর এত বড় সাইজ এক হাতের কম না দর্শক দেখছেন, মনে হয় যে র্যান কবুতর ওরকম দেখার মতো।
ভাই যে সাইজ এক হাতে সমান ভাই।
এটা হচ্ছে আসলেই, এটা কি হোমা বলে ভাই?
ভাই এটা বার হুমা, ঠিক আছে।
বার হোমা। হ্যাঁ, আর এটার যে কোয়ালিটি,
এটা আসলে অনেকে অনেক কথা বলে ভাই, এত বলে লাভ নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল বড় সাইজ। ওদের দিয়ে যে কোনো কবুতর পোস্টারিং করতে পারবেন, বাচ্চা কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক স্বাস্থ্যবান কবুতরগুলো, ঠিক আছে।
অনেক স্বাস্থ্য, মানে এগুলা কবুতর কিন্তু মনে করেন আপনি দেখা যায় যে বাচ্চা কাচ্চা যদি করাতে পারেন, এক একটা বাচ্চা আধা কেজির উপরে যাবে। হ্যাঁ, আধা কেজি 700-800 গ্রাম এক পিসে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন,
আচ্ছা, এটা চাওয়া দাম 2500 ভাই, ঠিক আছে। নিলে একদম 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
এগুলা ধরেন অনায়াসে 2500 3000 টাকা বিক্রি হবে অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে, অবশ্যই অবশ্যই
আর আমি যে দামটা দিচ্ছি দামাদামি কোনো অপশন নাই, হ্যাঁ নিতে পারে না, মাত্র মাত্র 2000 টাকা।
সবাই যেন নিতে পারে এই কারণে আর কি।
দেখেন জি
মাত্র 2000 একদম। দেন কোয়ালিটি দেখছেন, size, body fitness, fixed price only মাত্র 2000 টাকা একদম।
একদম,
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া বারহুমা কবুতর। এটা যে বাচ্চা খাওয়াইছে তার নমুনাটা দেখে মানে গাল কিন্তু একেবারে
ওটা বাড়ে এরকমই।
বার হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ,
আসলে দেখেন, আর ফুলগুলো দেখছেন অসাধারণ, দুইটার ফুল।
এটা হলো ইংলিশ কেরিয়ার বারহুমা, ঠিক আছে।
ইংলিশ কেরিয়ার বারহুমা।
হ্যাঁ এটা ইংলিশ,
আচ্ছা আচ্ছা, এটা ডানেরটা মাদি, বামেরটা নর। দেখেন সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিংটা ভাই।
জি জি জি,
এটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং মাস্টার পেয়ার ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা, 2000 টাকা একদম।
মাত্র মাত্র 2000 একদম।
জি ভাই একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
আসলে দিয়ে দিবেন। দেখেন দর্শক, colour, quality, size, body fitness অসাধারণ ভাই,
আমি ভাই দাম ভাই যদি এই দামে ভালো লাগে নিবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভ দেখেন, ঠিক আছে। দুনো পেয়ারই সেম ভাই, এই পেয়ার থেকে ওই পেয়ার একটু সাইজ বড়, আরও বড় সাইজ, কিন্তু এটা হলো ফুলটার দিক দিয়ে সুন্দর, ঠিক আছে।
সেম টু সেম, আরো বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এটাও কিন্তু ভালো সাইজ, ভালো বড় আছে, অ্যাক্টিভ আছে, ঠিক আছে। ওটা একটু নার্ভাস ফিল করছে, ডাকে না কিন্তু, আর এটা কিন্তু সব জায়গায় ডাকে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো একদম থাকবে 2000 ফিক্সড প্রাইস একদম।
কবুতর মাত্র 2000 টাকা ফিক্স দাম একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লা কলসি গলার মধ্যে দেখার মতো। রানেরটা এই যে এটা দেখতেছেন এটা মাদি কবুতর, আর এইটা হইতেছে নর কবুতর।
মাদি
এটার যে কালার কোয়ালিটি কলসি গলার মধ্যে, আর একেবারে জমানো ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। আমরা গ্যালারিতে আনছি, ডিসপ্লেতে আনছি এই কারণে যে ভালোভাবে সুন্দর করে ঘুরানো ফিরানো দেখানো, এই কারণেই। দেখেন পিছেটা নর, সামনেটা হচ্ছে মাদি। জমানো ডিম সহ ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এরা যদি কোনো ভাই না, কোনো চাওয়া চাওয়ি নাই, একদম থাকবে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 জমানো ডিম সহ।
জি ভাই, এগুলো 2000 2500 বিক্রি হয় আপনি জানেন, আর বেশি দাম বিক্রি হয়, দাম দিয়ে দিলাম মাত্র 1500 টাকা ভাই।
অবশ্যই অবশ্যই,
যদি কারো পছন্দ হয় ফিক্স দাম, ঠিক আছে, একদম 2000 টাকা, জমা ডিম সহ।
হ্যাঁ একদম
ডিম কিন্তু জমে গেছে গা, 6 থেকে 7 দিন, 7 দিনের মতন ডিমের বয়স, ঠিক আছে। ডিম দেখেন ডিমটা জমে গেছে গা,
মাত্র দাম থাকবে 1500।
1500 ফিক্সড একদম।
হ্যাঁ, 1500 টাকা ফিক্সড একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, জমানো ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শতকরা দেখবেন অনেক ভিডিওতে অনেক চ্যানেলে অনেক দাম দেওয়া আছে, কিন্তু ভাই একেবারেই কম দাম দিচ্ছে, মাত্র 1500 টাকা, তো আবার জমানো ডিম সহ ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে মিলিবার মক্ষী কবুতর আর একটা হচ্ছে আফসান বাঘার মধ্যে গিরিবাজ কবুতর জিরা গলা দেখতে পাচ্ছেন দর্শক, হাই ফ্লাইং একটা কবুতর।
হাই ফ্লাইং
আর এটা হচ্ছে ফুল জেডি স্প্রিং মুখী কবুতর মিলিবার, হ্যাঁ এটা নর, আর এটা জিরা গলা।
একটা নর। জি জি জি, এইভাবে জোড়া ভাই, এইভাবে জোড়া, সিঙ্গেল সিঙ্গেল আসছিল, জোড়া দিচ্ছি এভাবেই।
হুম হুম
বেডিং করতেছে এরা, ঠিক আছে, বেডিং করতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
যদি এই অবস্থায় কেউ নেন এই জোড়া সহ, হ্যাঁ, 1200 না 1500 না, আজকের লেগে মাত্র মাত্র 1000 টাকা ফিক্সড।
হুম হুম মাত্র 1000। এই নটটা কিনতে গেলে 1000-1500 টাকা লাগবে,
1000 টাকা, এক পিস নিলেও 1000 টাকা, জোড়া নিলেও 1000 টাকা।
তাই নাকি?
জি ভাই,
তো যে যেমন যেভাবে চান অবশ্যই স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1000 টাকা পিস, জোড়া নিলেও 1000 টাকা একদম।
জি একদম।
অবিশ্বাস্য দর্শক দেখছেন, এক পিসের দামে কিন্তু দুই পিস। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো রাজগোলার সাথে কিন্তু আছে কিন্তু কাকজির একটা জোড়া, রাজগোলা কলসি গোলা দোবাস পাখা ল্যাঞ্জা সাদা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু এটা নর।
কাগজি, এটা নটটা।
হ্যাঁ ভাই, রাজগোলাটা হচ্ছে নর আর কাকজিটা হচ্ছে মাদি।
জি ভাই, জি জি জি,
আচ্ছা এই জোড়াটা যে অবস্থা আছে ভাই, এই অবস্থায় কেমন কি দাম চাচ্ছেন?
একদম ভাই 1000 টাকা ফিক্সড, মাত্র মানে এই নটটা দামে 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, আর নরের দামে মাদি ফ্রি।
নরের দামে 1000 আছে। হ্যাঁ হ্যাঁ, নরের দাম মাদি ফ্রি।
হ্যাঁ, যদি কেউ সিঙ্গেল নেন নরের 1000, ওটা 500, কত হয় 1500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল 1500
আর জোড়া নিলে মাত্র 1000 টাকা আজকের জন্য।
একদম।
মানে আমার কাছে সিঙ্গেল আসলে দেখে জোড়া দিছি, জোড়া নিচে আমি চাই না আর কোনো ঝামেলা করতে, ঠিক আছে, সংসার করতে চাই না, এই অবস্থায় ব্যস্ত চাই।
হ্যাঁ হ্যাঁ, সংসার ভাঙতে আর চাই না নাকি? আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় দাম থাকবে মাত্র 1000 টাকা
অনলি মাত্র 1000। আচ্ছা আচ্ছা একদম। দর্শক এক পিস নিলে রাজগোলা নটা দাম থাকবে 1000, মাদিরের দাম থাকবে 500। তো আলাদাভাবে নিলে এই দাম থাকবে, আর যদি জোড়া হিসেবে নেন দাম থাকবে অনলি মাত্র 1000 টাকা ফিক্সড একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সাদাই সাদা কালাই কালা দেখতে পাচ্ছেন, বসন্তর কিন্তু কুকিল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা গান শুনছেন না, সাদা সাদা কালা কালা, হ্যাঁ, সেই সুন্দর কিন্তু বসন্তর কুকিল।
হ্যাঁ হ্যাঁ
বসন্তর কুকিল কিন্তু বছরে একবার আসে, বারবার কিন্তু আসে না।
জি, এটা কিন্তু লাস্ট এটা।
আর লাস্ট তো শেষ ভালো তার সব ভালো তার। হ্যাঁ তো দেখেন ভাই হোয়াইট কালারটা এটা কি
এই বেটা এদিকে ফির বেডি তো, হ্যাঁ এটা বেডি, ঠিক আছে।
বেড়ি? আচ্ছা আচ্ছা, আর কালারটা হচ্ছে বেড়া।
হ্যাঁ, এটা কিন্তু 100% কনফার্ম, আপনার হলো মেয়ে, হ্যাঁ মাদি কবুতর।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো নতুন কবুতর, 5-6 পরের কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো এই অবস্থায় জোড়াসহ কেউ যদি নিতে চায়, হ্যাঁ জোড়াসহ সিঙ্গেল বিক্রি হবে না, সিঙ্গেল বিক্রি হলে এক মাদির করবে 1000 টাকা, এটা করবে 1000 টাকা।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা, নর্মাদি আলাদা আলাদা নিলে দাম তো 1000 টাকা পিস।
হ্যাঁ, আর যদি এই অবস্থায় কেউ নিতে চায়, মানে এখানে যেহেতু নিউ মডেল কবুতর, ঠিক আছে, এই অবস্থায় কেউ নিতে চাইলে দাম থাকবে অনলি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র 1200।
দেখেন কালো,
মানে দেখেন জোড়া হিসাবে নেবেন দাম থাকবে অনলি মাত্র 1200, পিস হিসাবে নিলে দাম থাকবে 1000 টাকা পিস, যে যেটাই নিক।
জি জি
আচ্ছা, একদম
একদম জোড়া 1200।
ইনশাআল্লাহ। দর্শক একদম থাকবে জোড়াটা 1200 টাকা। শেষ ভালো তার, সব ভালো তার। তো দেখা হবে আবার কোনো এক জায়গায়, কোনো এক সময়, কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।